Hi friends, good evening. তোমরা সকলে কেমন আছো?
আমি ললিপপ চাচ্ছি, ললিপপ ললিপপ
আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। স্মিতা ডট অস্মিত লাইফস্টাইলের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে
ওইটা আর চাউমিনের মশলা।
বাবা চাউমিন, এটা চাউমিন, এটা
welcome জানাই।
ললিপপ কোনটা? ললিপপ
এটা ললিপপ।
এটা হলো রবিবারের সন্ধ্যা।
বাবু কোনটা? বাবু ওই গ্লাসে কোনটা কার রে বাবু?
মা একটুখানি বাজারে গিয়েছিল
এটা এটা কোনটা কার বলো, কোনটা কার?
এটা আমার,
দরকারে, ওই সামথিং
তোমার কোনটা দেখাও আঙুল দিয়ে।
এটা আমার
কিছু জিনিস কিনে এনেছে।
কোনটা আঙুল দিয়ে?
মামি চামচাম এনো এনো দিচ্ছি দিচ্ছি
ও ও আচ্ছা, চামচাম হজমোলা খাই বলে চামচামকে হজমোলা দিচ্ছে। আর আমাকে কোনটা দেবে? আমাকে কোনটা দেবে? আমার না ওইটা নয়, এইখানে কোনটা
এটা
আমার ছেলে কতটা যে চালাক
দেবে? এইখানের মধ্যে আমাকে কোনটা দেবে দাও।
এটা
তোমরা ওর এই
ও, আর তুমি কোনটা খাবে?
আমি এটা চালি টাটা
ব্যবহারেই বুঝতে পারবে।
দেখো,
পরে চালি পরে পরে
পরে খাবি আমাকে বলতেছে। খাবি নয়, খাবে।
পরে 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 চালি পরে পরে চালি।
হুম হুম হুম। বাবু একটা হাই ফ্রেন্ডস বলে দাও তো।
আপেল আমি ললিপপ চাচ্ছি, আমি
চাউমিন,
চাউমিন চাচ্ছি, আমি আচিরা চাচ্ছি, টুকু দে পরে পরে
কুরকুরে
দেখতে পাচ্ছ অস্মিতের কীরকম ডান্স। তোমাদের ওর ডান্স কেমন লাগে অবশ্যই করে কমেন্টে জানাবে।
দেখে দেখে নাচ। টিভিতে কেমন হচ্ছে দেখে দেখে নাচো।
তারপর পরের দিন হলো সোমবার। সোমবার যেহেতু দুদিন ছুটি ছিল আর স্কুল যাবে না বলে বায়না করেছে, চাউমিন করে দিয়েছি, তাও ওর ঠিক ভালো লাগছে না।
না না আমি চুচাচ্ছি
তারপর স্কুল
চুল কাটবে?
চচাচ্ছি
আচ্ছা চলে এসো, ঘরে এসো,
চলেও গিয়েছিল, আবার চলেও আসলো।
এসো।
পরে চলো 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 এই চাচা আমি যাচ্ছে
ভেঙে গেছে? ও নাও, জুতো খুলো।
ঠাকুমা বাজার থেকে মুড়ি কিনে এনেছে। আজ সোমবার আমাদের বাজার বসে মারতলায়।
অনেক চলো
হাত পা ধুতে গেলে প্যান ভিজি বসে থাকবি।
সবজি বাজার করে এনেছে আর মুড়িও কিনে এনেছে।
আরে চলো
আমি একটু বাড়িতে পেঁয়াজি ভাজা করেছি আর শসা দিয়ে মুড়ি খাওয়া কমপ্লিট।
শোনা,
আর এদিকে আমার ছেলের আজকে চুল কাটিং হবে, তাই সেলুনকে আমার ঘরেই নিয়ে চলে আসলাম। একটা দাদু আছে, পূর্বপুরুষ থেকে আমাদের সব কাটিয়েছে।
কে দিয়েছে?
ওদের স্কুলে আজকে একজনের হ্যাপি বার্থডে ছিল হয়তো বা।
আর কি আছে? হ্যাপি বার্থডে ঠিক আছে, পরে তো বলছি তো।
পরে পরে চালি
হ্যাপি বার্থডে ছিল?
এক
কার হ্যাপি বার্থডে ছিল? তোমার ফ্রেন্ডের ছিল? কার হ্যাপি বার্থডে ছিল সেটা তো বলবি।
কি আছে
কার হ্যাপি বার্থডে? চল যাও, ফ্রিজে রেখে দাও।
পরে পরে চালি পরে পরে
হ্যাঁ চল যাও, রেখে দাও।
ওর সেজো দাদু এসেছিলো, মানে আমার সেজো কাকা, সেজো কাকিমা,
এটা পুরীর প্রসাদ।
যদি বসাজ চক্কর ব্যাট
আমার একটা বোন, সকলে পুরী ঘুরতে গিয়েছিল।
আচ্ছা,
কাকার এই সামনেই
চক্কর
এটা কে এনেছে?
রেশনের গোডাউন আছে,
দারু
কোন দাদু?
এসেছিলো, তাই আমাকেও প্রসাদ দিয়ে গেল আর আমাদের জন্য এই চাদরটা এনেছে।
সে দারু এটা চলে
এইটা কি? এইটা কি?
ভাবলাম তোমাদের সাথেও
এটা
এইটা কি
শেয়ার করি,
চামচাম,
বলছি তুমি? এইটা কি?
যেহেতু তোমরা আমাদের
এইটা কার?
এটা চামচাম,
ফ্যামিলি ফ্রেন্ড, তাই তোমাদের সাথে সবটাই শেয়ার করাটা দরকার।
আর এই প্রসাদটা কে খাবে?
এটা আমি চালাই,
ও আচ্ছা, চাদরটা চামচাম, চাদরটা চামচাম আর প্রসাদটার বেলা ও নিজে না বার করো।
বাড়িতে বসেই পুরীর জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে গেলাম। কার কার এই পুরীর প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
চুচা বাচ্চা দিচ্ছি,
ওটা ডুরি হাতে পরতে হয়।
আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই
প্রসাদ বার করো, প্রসাদ দাও আমাকে, প্রসাদ দাও।
দাও
জয় জগন্নাথ
দাও।
বাচ্চা দাও এলা
কমেন্টে লিখে দেবে।
বলো হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
অরে চিত্র না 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 না
তুমি কি দিয়ে মুড়ি খাচ্ছ? কি দিয়ে মুড়ি খাচ্ছ বলো?
আজকে সন্ধ্যাবেলায় আজকে আর
পাঁচ
কি দিয়ে মুড়ি খাচ্ছ বলো?
দুধ খাওয়াইনি, আজকে আলু দিয়ে
দিচ্ছি
আলু তো।
মুড়ি মাখিয়ে দিয়েছি আর
আলু
দেখ কি করলি, সব পড়ে গেল।
ঠাম্মি খাইয়ে দিচ্ছে। আজ ছানা কাটিয়ে নিয়েছি।
এটা কি বলো তো? এটা কি? এটা কি?
রাত্রেবেলা ভাবছি ওর জন্য একটু খিচুড়ি করব,
দিচ্ছি চাঁদা
ছানা। আর এটা
দুধ বড়
ওই জন্যই আর দুধটা খাওয়ালাম না।
দুধ চা।
দুধ চা
আর এটা
খিচুড়ি দুধ একসাথে
দেখ
ব্ল্যাক কি?
অ্যাসিড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ব্ল্যাক চা, র চা।
দেখ দশটা ছেড়ে চা মনি
চল যা।
তারপর দেখো বন্ধুরা অস্মিত কত কাজ করে দিচ্ছে।
এমন করে রেখেছি, ঝাড় না দিলে হবে। কি করছো? কাজ করে দিচ্ছ? ওরে বাপরে, নে হয়ে গেছে। হয় বাবু, কি নিয়ে যাবে
কি যাচ্ছি
তুমি? কি টিফিনে কি নিয়ে যাবে কালকে?
কি যাচ্ছি?
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
মাথায় হাত দিচ্ছ। বলছি তুমি কালকে টিফিনে কি নিয়ে যাবে?
যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আমি
কি জিভ বার করছো? বলছি তুমি কি নিয়ে যাবে বলো?
আমি বিদ্যুৎ চালো,
তুমি এদের কি চুল কেটেছো?
আমি
হাই ফ্রেন্ডস বলে দাও, হাই ফ্রেন্ড, গুড নাইট, ভালো থেকো,
নুনাই ভালো থেকো,
টাটা, বাই বাই বন্ধুরা, সকলে ভালো থাকবে।
Tata,
God bless you,
bye bye.
Bye bye.
good night.